Go. Go.
বেচারার অবস্থা একেবারে নাজেহাল হয়ে গেছে আমার পাল্লায় পড়ে। আর এইটা ছাড়া তো বিয়েবাড়ি এখনকার মানে একেবারেই অসম্পূর্ণ। তো সবাই মিলে নাচ করছিল, তাদের মাঝে আমরাও একটু নাচ করে নিয়েছি। এই যে আমাকে দিয়েছিল একটা চকলেট আর তার সাথে দুটো ফুল। আর আমাকে দেবে আর আমার বোনকে দেবে না, এটা তো হয় না। তো চলুন দেখতে থাকুন। এই যে আপনাদের প্রত্যেককে আমার একটা নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। আগের দিনের ব্লগটাতে তো আপনাদের সাথে শেয়ার করেছি আমার ভাত কাপড়ের অনুষ্ঠান। আজকে নিয়ে চলে এলাম আমার reception এর, মানে হচ্ছে সন্ধ্যাবেলা থেকে রাত্রি পর্যন্ত। এই যে সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে প্যান্ডেলগুলোকে, সুন্দরভাবে রাস্তাটাকেও ডেকোরেশন করা হয়েছে, আর তার সাথে শিব মন্দির, যেটা প্রথমেই দেখলেন ওটা হচ্ছে মন্দির। আর আমাদের এই বাড়িতে লোক একটু বেশিই ছিল, যার কারণে খুব তাড়াতাড়ির মধ্যে খাওয়ানো আর কি স্টার্ট হয়ে গেছিলো। আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন দুটো দিকে কিন্তু তখনও পর্যন্ত ফুল হয়নি, কিন্তু যতজনই এসেছেন তাদের মধ্যে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। আর আমাকেও কিন্তু একটু তাড়াহুড়োর মধ্যে রেডি হয়ে স্টেজে চলে এসেছি। তখনও পর্যন্ত কিন্তু ফুলটা নিয়ে আসা হয়নি বলে আর কি, মানে আসার 5 মিনিটের মধ্যে, স্টেজে আসা 5 মিনিটের মধ্যে আর কি ফুলটা এসে যায়। তো ফুলটা তারপরে আর কি স্টেজে দিদি ভাই মানে মেকআপ আর্টিস্ট তো দিয়ে দেন। আর এখানে বাড়িটাকেও সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। আর এইটা ছিল সব থেকে একটা মজার বিষয়, আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমার সবকটাই হচ্ছে ননদ আর কি। তো আর এইখানে সবাই মানে বিভিন্ন পোজে আর কি ছবি তুলছিলাম সবার সাথে। বিয়ের বাড়ি মানেই হচ্ছে মেন কিন্তু ছবি তোলা, ভিডিও করা, এগুলোই আর কি। কারণ কি এই মুহূর্তগুলোই থাকবে, আর কোনো কিছুকে আপনি যতই রাখার চেষ্টা করুন কোনো কিছুই কিন্তু থাকবে না, এইগুলোই আর কি থাকবে। আর এটা হচ্ছে আমাদের সুন্দর একটা ছবি তোলার জন্য এরকমভাবে দাঁড়িয়েছিলাম আর কি, তখন ফটোও তোলা হয়ে গেছে। এখানে গ্রামে মানুষজন আছেন, তারপরে পরিবারের মানুষজন আছেন, সবাই আর কি আছেন। এটা হচ্ছে বড় পিসিমণি আর বড় পিসেমশাই, তো ওনাদের সাথেও ছবি তুললাম। আর এইটা হচ্ছে আমার বান্ধবী আর বান্ধবীর বর। তো বান্ধবী মানে হচ্ছে আমার বাপের বাড়ি পাশের বাড়ি, আবার শ্বশুর বাড়িতেও পাশের বাড়ি। আমাদের বান্ধবীদের এতই ভালো ম্যাচিং আর কি। আর এটা হচ্ছে প্রথমে রয়েছে বড় মামি, তারপর ছোটো মামি, ছোটো মাসি, তারপর আমি, তারপরে এদিকে দুটো দিদা, এইগুলো মামা বাড়ির দিদা। আর এই যে দুইজন, এটা হচ্ছে মায়ের আর কি সেন্টারে সিএইচও আর এএনএম, তো তাদের সাথেও আর কি ফটো তোলা হয়। আর এই যে এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু আমার দুটো মামা, মেজো মামা আর ছোটো মামা। আর এটা হচ্ছে কিন্তু মামার বাড়িরই ফুল ফ্যামিলি। মামার বাড়ির ফ্যামিলিকে তো আপনাদের সাথে মোটামুটি টুকটাক পরিচয় করালাম, এরা হচ্ছে তাদের মধ্যে আর কি সবাই একটা করে গ্রুপ ফটো তুলে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে বরের বন্ধু, মানে তার আর তার ফ্যামিলি মেম্বার্সরা আর কি। তারপরে এটা হচ্ছে বড় মাসিমণির মেয়ে দিশা। ও হচ্ছে আমার ছোট থেকেই খুব প্রিয়, আমরা এক স্কুলে পড়াশুনো করেছি। তো ও আমার এমনিতেই আমরা স্কুল টিফিন টাইমে দুজনে প্রচুর গল্প করতাম। ছোট থেকে আমাদের দুজনের মধ্যে বন্ডিংটা কিন্তু বেশ সুন্দর। আর এই যে এরকম করতে করতে আর কি কনে যাত্রীরা সব চলে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা একে তো আর পরিচয় করানোর কিচ্ছু নেই, এটা হচ্ছে আমার বোন। ও কিন্তু প্রথমে এসেই কথা টথা বলে নিয়েই আর কি চলে এসেছে সোজা আমার কাছে। ওর কি আর এখানে ওখানে থাকতে ভালো লাগছে বলুন তো দেখি। ও এসেই ভাবছে দিদিকে কখন দেখবে। আর আমিও ভাবছিলাম যে মানে ওইটুকু টাইম কিন্তু মনে হচ্ছিলো যেন কতক্ষণ দেখিনি। তাই বাপির সাথে কথা বলে এলাম, বাকি জেঠিমা সবার সাথে, দাদা বৌদি সবার সাথে কথা বলে এলাম। আর এখন বোনের রিয়াকশানটা তো দেখলেন, ও কত মানে এসেই জড়িয়ে ধরেছে প্রথমে ও দাদাকে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমাকে চুমু দেওয়াটা কিন্তু ও সব জায়গাতেই ম্যান্ডেটরি। আর এই যে এখানে কিন্তু সবাই আমার স্টেজের সামনে আর কি বসার জায়গা করা হয়েছিল। আর ওই যে দেখবেন সাইডে একটু লক্ষ্য করে বুঝতে পারবেন, আমিও কিন্তু সাইডে গিয়েছিলাম সবার সাথে কথা বলার জন্য। আর এই যে এখন এখানে সবাই মোটামুটি দাঁড়িয়ে আছে। আর এই যে একে তো আপনারা চিনতেই পারছেন, এ হচ্ছে হিরো, দিদির ছেলে, বোনপো আমার খুবই মানে প্রিয় আর খুব কাছের। তো ও তো আমার সাথে এসেছিলো, তারপরে আর কি কোলে চেপে গিয়েছে। আর বাপি ও ফটো তুলছিল, তারপরে প্রচুর বাপির সাথে মানে দেখে প্রথমেই কত গল্প টল্প করলাম। তারপরে বাপি বুনি আর আমরা দুইজনে চারজনে মিলে একটা ফটো তুলে নিলাম। আর তারপরে যেটা ছাড়া বিয়ে বাড়ি অসম্পূর্ণ সেটা হচ্ছে এই নাচটা। তো গানটা আপনাদের সাথে শেয়ার করতে পারলে খুবই ভালো লাগতো, কিন্তু দুঃখের কথা হচ্ছে গানটা শেয়ার করতে পারবো না। তাছাড়াও নাচের কিন্তু প্রচুর ভিডিও ক্লিপস ছিল, তো নাচের ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেই পারতাম, কিন্তু ওই একটা কারণে, ওই কপিরাইটের যেহেতু ভয় আছে, তার কারণে আর কি কপিরাইটের ভয়ে আর কি দিতে পারবো না। তো আপনারা এমনিভাবেই আর কি গানটাকে একটু অ্যাডজাস্ট করে দেখে নেবেন। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা ছাড়া তো সত্যি কথা এখনকার যুগে বিয়েবাড়িতে একেবারে অসম্পূর্ণ। এখানে সবাই আর কি নাচ করছে, মামিরা, দিদি, মামা, ভাই, এরা সবাই মিলে আর কি তখন নাচ করছিল। তো দিশা, স্নেহা সবাই আর কি নাচ করছিল, আর এর মাঝে আমরাও একটু নাচ করে নিয়েছিলাম। তো নাচের ভিডিওটা পুরোটা আমার কাছে নেই, ওইটুকুই ছিল, তাই আর কি ওইটুকুই শেয়ার করলাম। আর এই যে মোটামুটি এখানে ফটোগুলো শেয়ার করলাম। ওই যে ব্লু কালারের শাড়ি পরে যাকে দেখছেন ওর নাম হচ্ছে স্নেহা। ও আমার খুবই একটা ভালো বন্ধু প্লাস ননদ আর কি এরকম। আর এটা হচ্ছে বড় বড় মাসিমণি আর বড় মেসোমশাই, তো তাদের সাথেও ছবি তোলা হয়ে গেল। এবার আমাদের কয়েকটা পোজ দিয়ে ছবি তুলতে বলা হয়েছিল, আর এর সাথে এগুলোর আর কি ছোট ছোট সিনেমাটোগ্রাফি করার জন্য ভিডিও নেওয়া হচ্ছিল। তো এগুলো আর কি এরকমভাবে নিয়েছিলাম, আর সেগুলো আমি আপনাদের সাথেও শেয়ার করলাম।
তো এটা করতে করতে অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, তো খাবার জন্য আর কি তাড়াহুড়ো করা হচ্ছিল। তো ভাবলাম যে না, খেতেও হবে। তো এখানে <clears throat> অনেক ফটো, অনেক ভিডিও করেছি, সেগুলো আপনাদের সাথে। আর এই মজা মজার মুহূর্তগুলোও কিন্তু আর পাওয়া যাবে না। এই যে এর অবস্থাটা একবার দেখুন, যতটা পেরেছি চুল ধরে একবারে টেনে মাথা থেকে সব চুলগুলো তুলে ফেলারই উপায় এরকমটা করে ফেলেছি আর কি। তো এই মজার মুহূর্তগুলোই থাকবে, ওই জন্য খেতে সেদিন একটু দেরি হলেও এইগুলো করতে কিন্তু একেবারে ছাড়িনি, এই সুযোগগুলো কিন্তু একেবারেই মিস করিনি। কারণ কি এগুলো তো আর বারবার আসবে না, না এগুলোই স্মৃতির পাতায় রয়ে যাবে। পরবর্তী ক্ষেত্রে আমরা যখন দেখব তখন কিন্তু এগুলো দেখলেও মনটা অনেকটা ভালো লাগবে, তাই না বলুন? যে এখন আমার ভিডিওটা প্রায় শেষের দিকে, কিন্তু এখন আমি পেয়েছি আমার ফোনে শ্যুট করা একটা ভিডিও। যে ভিডিওটা যদিও লম্বা করে করা হয়েছিল, তাকে আবার চওড়া করে কোনোভাবে অ্যাডজাস্ট করে আপনাদেরকে সাথে শেয়ার করলাম। এই যে বর আমাকে আমার প্রিয় দুটি ফুল দিয়েছিল, আর তার সাথে দিয়েছিল আমার প্রিয়ই একটা চকলেট। তো এইটা পেয়ে তো আমি খুবই খুশি হয়েছি। এবার কথা হচ্ছে এই ফুল দুটো কিন্তু বেশ সুন্দর, তার সাথে আবার দুটোই গোলাপ কালারের, তো আমার তো খুবই ভালো লেগেছে। আর এখানে দেখুন, মানে কথাটা হচ্ছে এটাই যে আমার ফোন ক্যামেরায় শ্যুট করা, আর যখন ক্যামেরাতে শ্যুট করা হয়েছে তখন ব্যাকগ্রাউন্ডটার কালারটা কতটা ফ্যাকাশে এসেছে, তাই না? তাই ভাবলাম এটা যখন ফোনে শ্যুট করা হয়েছে রয়েছে যখন, তখন এটাই আমি একটু শেয়ার করি আপনাদের সাথে, আশা ভালো লাগবে আশা করছি। এরপরে প্রথমে তো মানে শুধু বউকে দিলে হবে না, তাই শালির জন্য ছিল আরও কিন্তু স্পেশাল একটা চকলেট। সেই চকলেটটা বক্সটা দেখলেই বোঝা যাচ্ছে, আর তার সাথে ছিল কিন্তু একটা ফুল। করতে করতে অনেকটাই রাত হয়ে যায়, আর এরপর চলে আসে খাওয়া দাওয়ার পালা। তো চলুন এবার খাওয়া দাওয়াটা আপনাদের সাথে শেয়ার করি, যদিও ভিডিওটা আমাকে স্নেহাই করে আর কি দিয়েছে। আমাদের যেহেতু খাওয়া দাওয়া করতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো, যার কারণে আর কি পুরো ভিডিওটা মানে সমস্ত কিছু খাবার আর কি জাস্ট একটু টেস্ট করেছিলাম, প্রত্যেকটা খাবার যে নিয়েছি এমনও নয়। তো যার কারণে আপনারা চাইলে মেনু কার্ডটা পজ করে দেখে নিতে পারেন কী কী সেই দিনকার মেনুতে ছিল। তো এই যে খাবার দাবারগুলো কিন্তু আমার খুবই ভালো লেগেছে, কিন্তু অনেকটা রাত্রে খাওয়ার জন্য মানে খুব একটা মানে খেতে পারিনি এই আর কি। তো যাই হোক, আজকে ভিডিওটা তাহলে এখানেই কমপ্লিট করলাম। কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। বাই।